নিয়ে চলে আসলাম আবার অনেক দিন পর একটা ভিডিও। তোমরা জানো যে বহুত দিন ভিডিও ছাড়িনি, মানে আমি জগৎরাজ চুপচাপ, মানে কিছু আসতে চলেছে নতুন কিছু, এরমই একটা বিষয়। তো দোকান মোটামুটি কমপ্লিট, সেই নিয়ে ভিডিও আজকে। এদিকে একটা বক্স হচ্ছে, এটা আর্জেন্ট আছে, সরস্বতী পুজোর আগে যাবে। আর বাকি বক্সগুলো দুদিন বাদে আর কি, সরস্বতী পুজোর বাদেও যাবে, সরস্বতী পুজোর আগেও একটা আছে। আর কিছু পেটি যাবে, সাউন্ড হান্টার মাইকের নাম, কোথাকার কি বলে দেবো। তার পেটি রয়েছে এক গাদা, সেই পেটিগুলো যাবে সরস্বতী পুজোর আগে। এখন এই বক্সটা ছাড়ার পর ওই পেটিগুলো ছাড়বো। তারপর আছে রানা সাউন্ড আছে, আর একটা সেটার নাম বলা বারণ। আর খেপিমা মাইক ফুল ফিটিং, ওর একটু লেট হচ্ছে, ও সরস্বতী পুজোর পরে আসছে। তো চলো ভিডিওটা আজকে এইখানেই এইভাবেই দেখালাম। দোকানটা দেখতে থাকো কেমন কি কাজ হচ্ছে, ওই ভিডিওই করলাম। আর ভিডিও আসছে, অনেক চমকের ভিডিও দেখতে থাকবে। একসঙ্গে আবার ছটা বক্স, মানে একে একে এবার একবারে তো ছাড়তে পারছি না। আগে যেমন যে ইয়ের আগে দেখলে তোমরা, যে জানুয়ারির আগে বা পৌষ পরবের আগে কেমন কি বক্স ছাড়লাম, আবার দেখো কেমন কি ছাড়ছি আর কি কি কাজ হচ্ছে দেখো। কাজ মোটামুটি অনেকটাই এগিয়েছে। এইসব বক্সের কাঠ রাখা আছে, আর এগুলো 16 মালের ভ্যাপেল। আর এই প্লাইগুলো 30-এর জন্য রাখা আছে, আরও প্লাই ঢুকবে আজকে, ওগুলো পরে লাইভে দেখতে পারবে। আর এই জায়গাটা একটু আপডেট করা হয়েছে সব গাড়ি রাখার কাস্টমারদের। এই যে এই জায়গাটা দেখেছো যারা আমার বাড়ি এসছো। আর এই যে দোকান ঘরে কাজ চলছে, কতদূর কি হলো দেখো। তো সরস্বতী পুজোর পরেই দোকানটা কমপ্লিট হয়ে যাবে। এই যে সব কাজ করেছে। তো এই যে তোমাদের ভালোবাসায় দোকান মোটামুটি কমপ্লিট। এগুলো সব ফল সিলিংটা রেডি মোটামুটি, রঙের কাজ বাকি আর লাইটের কাজ আর দেয়ালের কাজ হলেই কমপ্লিট। সরস্বতী পুজোর পরেই এটা কমপ্লিট করে ফেলবো। তো কেমন কি হয়েছে অবশ্যই জানাবে ভিডিওতে, কমেন্ট করবে একটা। ক্যামেরা একদম কাছ থেকে যাই না কেমন লাগছে, তো সামনাসামনি এসে দেখবে। মার্চ মাসে উদ্বোধন করব, এদিকের জন্যই এই কাজের জন্য একটু তাড়াহুড়ো আর কি, যার জন্য ভিডিও আনতে পারছি না এদিকের জন্য। এই কদিন কাজ চললো।
তো এই যে দোকান দেখতে পাচ্ছ সব, এগুলো এখনো কাজ চলছে। ওইটা ক্যামেরার পয়েন্ট, ওই যে পাইপটা। আর এই যে বাইরে থেকে দেখো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবে। মার্চ মাসে উদ্বোধন করব। চলো আর বড় করলাম না। আর এই যে গাড়ি ওঠার জন্য এইখানটা এখনো বাকি আছে সিঁড়ি করা, এখানটা গাড়ি উঠবে। তো চলো আজকে ভিডিওটা এইটুকুই।